পশ্চিম বর্ধমানের আসানসোলে ভগৎ সিং মোড়ে এক বেসরকারি হাসপাতালে রোগী মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। পুলিশের সাথে ধস্তাধস্তি রোগীর আত্মীয়দের। হাসপাতালে ভাঙচুর চালায় রোগীর আত্মীয় স্বজন। ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার পুলিশ বাহিনী। চিকিৎসার গাফিলতি তুলে এই ঝামেলা।
উপকার হয়েছিল। মানুষগুলো হাল ফিলহাল বিয়ে দিয়েছে, বিয়ে দিয়ে পরে মেয়েকে বিদায় করার পরে এখানে নিয়ে ছেলে বলছিল কি আমার বাবা এখানে দু বোতল চার বোতল জল চোখালে আমার বেশি খারাপ অবস্থা ছিল না। মানুষ ক্যামেরাও লাগানো আছে, মানুষ হেঁটে গেছে, এখানে এমার্জেন্সি করে মেরে ফেলে দিয়েছে। ডাক্তার দিয়ে চিকিৎসা ভাগনা ছিল, ভাগনাকে আমি ডাকছি, দিলীপ পাশে ডাক্তার কে চলে আসেন, এইদিকে আয়, এইদিকে আয়। ডাক্তার রিস্ক নিয়ে ভর্তি করেছে।
অভিরূপ বস্ত্রের কারণে এই ঘটনাটি ঘটেছে।
ওকে ডাক। আমি আমার জিজা, আমার জামাই বাবু, আমার ভাগনা কি করবে এখনই অবস্থা? আর দিলীপ পাচ্ছি, মনোজ কুমার, মনোজ প্রসাদ।
পেশেন্টকে ভর্তি করেছিল, মাত্র খাসি আর জ্বর ছিল হালকা, ঠিক আছে। এরা ভর্তি করেছে, ডাক্তার ছিল না, এরা ট্রিটমেন্ট চালু করে দিয়েছে। ডাক্তার দুদিন পর এসছে, পেশেন্ট মারা গেছে আজকে। এদের কি অবস্থা হওয়া চাই? আমাদের ন্যায় চাই, ন্যায় চাই। পেশেন্ট নাকড়া সুদা নাকড়া হেঁটে এসেছিল পেশেন্ট এখানে হেঁটে। দিলীপ পাসি, দিলীপ পাসি, হ্যাঁ, 52 বয়স।
কি রোগে ভর্তি করেছিল এখানে?
আমরা খালি জ্বর কাশি ছিল, পুরো ট্রিটমেন্ট মানে পুরো চেক আপ করেছে হেঁটে, রং ট্রিটমেন্ট, ডাক্তার ছিল না, এরা ট্রিটমেন্ট করেছে, ঠিক আছে। দুদিনে 75,000 বিল করেছে, দেড় দিনে। আর কিসের বিল করেছে আমাদেরকে এখন তোকে জানাই নেই। আর তারপরে এরা পেশেন্টকে মেরে ফেলেছে। 52 বছর, দিলীপ পাসি।
আপনার নাম?
বিট্টু চৌধুরী। ওনার ভাগনা।